ডনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নিলে রাশিয়া-ইউক্রেইন যুদ্ধ দ্রুততম সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। শনিবার এক সাক্ষাৎকারে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক প্রচেষ্টায় আগামী বছর এই যুদ্ধ শেষ হতে পারে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজের ফোন আলাপে ক্ষোভ জানিয়ে জেলেন্সকি বলেন, এর মাধ্যমে জার্মানি জটিলতা তৈরি করছে।
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এই যুদ্ধে ইউক্রেনের জন্য আমেরিকার অর্থ সহায়তা দেয়া নিয়ে নির্বাচনী প্রচার সভায় ব্যাপক সমালোচনা করেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে সংঘাত বন্ধের প্রতিশ্রুতিও দেন ট্রাম্প। তবে তা কিভাবে করবেন এ নিয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি তিনি। সবশেষ শুক্রবার ফ্লোরিডার পাম বিচের মারালাগো রিসোর্টে কথা বলার সময় ট্রাম্প বলেন, রাশিয়া ও ইউক্রেনের বিষয়ে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে তার প্রশাসন এবং অবশ্যই যুদ্ধের অবসান হতে হবে। এমন পরিস্থিতিতে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর আগের ধারণার চেয়ে দ্রুত যুদ্ধের অবসান হবে বলে বিশ্বাস করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শনিবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, তাদের প্রত্যাশা ট্রাম্প তার প্রশাসনের কূটনৈতিক প্রচেষ্টায় আগামী বছরই যুদ্ধবন্ধে সফল হবেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করা সব প্রচেষ্টা তার দেশ চালাবে বলেও জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবন্ধে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ নিয়ে জেলেনস্কি আশাবাদী হলেও নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা নিয়ে ইউক্রেনের সাধারণ মানুষ উদ্বেগে রয়েছেন। জেলেন্সকি আরও বলেন, আগামী জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই আইনি বাধার কারণে তিনি সাক্ষাৎকার করতে পারছেন না। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, কোনো প্রতিনিধির পরিবর্তে তিনি নিজেই ট্রাম্পের সঙ্গে কথা বলবেন। প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ট্রাম্পের সঙ্গে টেলিফোনে তার গঠনমূলক আলোচনা হয়েছে বলেও দাবি করেন জেলেন্সকি। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজের ফোনালাপের ঘটনায় ক্ষুব্ধ ইউক্রেনের প্রেসিডেন্ট সমালোচনা করে বলেন, এই আলাপ করে শোলজ মূলত প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছেন। গ্রিক পুরাণের প্যান্ডোরার বাক্স কথাটিকে তিনি রূপক অর্থে ব্যবহার করেছেন। এর অর্থ শোলজ বড় সমস্যা বা জটিলতা তৈরির পথে হেঁটেছেন। জেলেন্সকি অভিযোগ করে বলেন, রাশিয়াকে একঘরে করে রাখার যে চেষ্টা চলছিল এই ফোনালাপের মাধ্যমে সেটি নষ্ট হয়ে গেল। এটাই পুতিন দীর্ঘদিন ধরে চাইছিলেন বলেও দাবি করেন ইউক্রেনের president. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।